আপনি আরও পাঁচটা স্টোরের অনার হন, তাতে আমরা আনন্দ পাব, আমাদের দুঃখের কিছু নেই, আমরা আনন্দিত হব আপনার শ্রীবৃদ্ধি হলে। কিন্তু ক্ষুদ্র যে কৃষক, ক্ষুদ্র যে ব্যবসায়ী, আলু চাষি, চাষির ঘরের ছেলে ব্যবসাদার, তাদের হাতে যে একশো দুশো পাঁচশো কিছু যে যেমন তার হাতে তেমন আলু আছে, তাদেরও তো কিছু পয়সা পাওয়া উচিত। আপনি সঠিক নিকাশি রিপোর্টটা দিলে মার্কেট টেন্থ আপ হবে, আপনি ভুল রিপোর্ট পেশ করলে মার্কেট টেন্থ ডাউন হবে। যদি আপনি ভুল রিপোর্ট পেশ করেন, তাতে যদি কৃষকের চোখে জল পড়ে, চোখের জল কাউকে ক্ষমা করবে না। অতএব স্যার, কারোর অভিশাপ নেবেন না, স্বচ্ছ রিপোর্টটা পেশ করবেন, স্বচ্ছ সঠিক রিপোর্ট পেশ করুন, এটাই আমার অনুরোধ আপনার কাছে।